আপনি বিয়ে করেন না কি লেগে, ঠিক আছে?
আমার তো আঠারো চলে ভাই, আঠারো চলে সিরিয়াসলি। এই যে এই মানে জানুয়ারি উনিশ তারিখের পরে আমি ই ই পাবো, মানে
সত্যি
ভালো হইব।
উনিশে উনিশে পা দিব ইনশাআল্লাহ।
পাঁচের পাঁচ।
এই বাংলাদেশে আপনার ইসলামিক দলগুলো আপনার জোট ভাবে কেন রাজনীতি করতে পারে
এই এক প্রশ্ন থেকে আরেক প্রশ্ন চলে গেলেন।
না? না, ওইটা আপনি
বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশে আওয়ামী লীগ BNP জোট হওয়া সম্ভব, আওয়ামী লীগ BNP জোট হওয়া সম্ভব, বাম আর হচ্ছে আওয়ামী লীগ বলেন, বাম BNP বলেন, সবাই জোট হওয়া সম্ভব, কিন্তু ইসলামী দলগুলো সব একসাথে জোট হওয়া সম্ভব না।
এটা কেন হইতেছে না কেন?
আপনি দেখেন সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে আপনার আটশো কোটি মানুষ আছে, তার মধ্যে দুইশো কোটি মাত্র হচ্ছে একশো আশি থেকে দুইশো কোটি মুসলমানের সংখ্যা, সংখ্যা কিন্তু মুসলমান কম। তা এই দুইশো কোটির মধ্যে এরকম আপনি বিশ কোটি পাইবেন মিনিমাম, মানে একশো আশি কোটি যদি ধরে নেন আপনি বিশ কোটি পাবেন এরকম যারা মুসলমানরাই মুসলমান মনে করে না। যেমন শিয়া, শিয়া আছে, কাদিয়ানি আছে, এদেরকে মানে মুসলমানরাই মুসলমান মনে করে, কাফের মনে করে। তা সংখ্যা থাকে আর কত, দেড়শো কোটি। তা দেড়শো কোটির মধ্যে এরকম হাজার হাজার মতভেদ আছে, ওই সুফিবাদ, ওই মৌদুদিবাদ, ওই চরমোনাই, ওই আটরশি, ওই মাইজভান্ডারি মতবাদ আছে। এরাও কিন্তু আবার মাজার পূজারি, মানে অনেক মতবাদ আছে, একজনের একজনে মনে করেন।
আপনার আওয়ামী লীগে যে করে সেও একজন মুসলমান, আবার BNP ও যে করে সেও তো মুসলমান।
হ্যাঁ হ্যাঁ আসেন তো, মানে দল হিসাবে যেহেতু কোয়েশ্চেনটা করছেন, মানে এরা মতভেদ আছে। তো যখন সাধারণ একজন মুসলমান কোয়েশ্চেন করে যে ধর্ম তো একটা, তাইলে এত দল কেন, এত মতভেদ কেন, তখন ইসলামিক স্কলাররা উত্তর দেয় যে এটা একটা সৌন্দর্য, এটা একটা ইসলামিক সৌন্দর্য। তো এতই যেহেতু সৌন্দর্য, তাহলে এই মানে আপনার একটা প্ল্যাটফর্ম islam কে ক্ষমতায় নেওয়ার জন্য একজোট হইতে পারেন না গেলে, এত সৌন্দর্য এত বোঝেন আপনারা। সবাই মানে জোট করতে আসবে, সবাই চাইবো মানে এই মাথাটা, মানে বড় মাছের মাথাটা এরা চাইবো, মানে হ্যাঁ দলের লোক আছে দুইজন, পাঁচজন, দশজন, হে চাইবো যে যদি জোট করতে যাই তাহলে ওই ওই সাইডটা মানে দিতে হইব। মানে মূল বিষয়টা হচ্ছে ক্ষমতা।
ক্ষমতা
আপনি বড় হয়েও যদি আপনি ছোট দলের কাছে যান, আপনি ভাবলেই আমাদের আমরা সহি আর কিনা, এই সব অবস্থা। তাহলে জোটটা হবে কিভাবে? আপনাকে ছাড় দিতে হবে। আপনি আপনার সাথে মানে মতভেদ হয়েছে সামান্য সামান্য, আপনি টুপি গোল টুপি পরেন আর উনি কি লাগাই না টুপি পরে, মানে জালি টুপি পরে, সমস্যা এইটুকুই।
আমার এই যে আমার মাথায় চুল নাই, ঠিক আছে, চুল ঢাকার লেগে টুপি পরছি।
এই মানে হ্যাঁ হ্যাঁ এই মানে এগুলোই সে এই জন্য এই সাধারণ সাধারণ বিষয় নিয়ে আপনার ই করতে পারে না, বুঝতে পারছেন? এটা সম্ভব না।